আপনি অনেক সুন্দরী, আয়নাতে নিজের চেহারা দেখেছেন কখনো?
আপনার মতো ছেলেরা এমনই, ভালো সুন্দর মেয়েকে বিয়ে করার জন্য কুকুরের মতো লেগে থাকেন।
কেন ডেকেছেন এখানে?
কেন ডেকেছি সেটা তো জানবেন কিছুক্ষণের মধ্যেই। আপনার নামটা জয় না?
হ্যাঁ।
আপনার সাথে তাহলে আমার বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ।
আপনার মতন ছেলের সাথে বাবা যে কেন আমার বিয়ে ঠিক করলো জানি না। আপনার মতো ছেলেরা এমনই, ভালো সুন্দর মেয়েকে বিয়ে করার জন্য কুকুরের মতো লেগে থাকেন। বাবা মাকে কোনো রকমের সাত পাঁচ বুঝিয়ে আমাদের মতো মেয়েকে বিয়ে করে সবকিছুর মালিক হবার চিন্তা করেন, তাই না?
এইসব কি বলছেন আপনি?
যেটা সত্য ওটাই বলেছি। আপনি কি আমার যোগ্য বর?
ও, তার মানে আমাকে আপনার পছন্দ হয়নি? এটা সহজে বলে ফেললে পারতেন। এত অপমান করে কি আছে? আমি আপনার বাবাকে না করে দিব বিয়েতে।
ধন্যবাদ আপনাকে।
আপনার মতো মেয়ের মুখে না ধন্যবাদ শব্দটা মানায় না। আর কি বলছেন আপনি? আপনি অনেক সুন্দরী, আয়নাতে নিজের চেহারা দেখেছেন কখনো? আপনার পেছনে এখন দশটি ছেলে ঘুরে, কারণ আপনার শরীরটাকে ভোগ করার জন্য। সবাই লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকে আপনার দিকে। এটি করে ভেবে নিয়েছেন আপনি কত মহান মূল্যবান জিনিস। আর দশ বছর পর আপনার দিকে কেউ তাকাতে।